আমার ঘরেও মা আছে, আমিও আমার মায়ের পাঁঠা, এই আমিও আমার মায়ের ছেলে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো কথা বলবো সবগুলো কিন্তু একটু কমেডি সেন্সে নেবেন, দেখবেন ভালো লাগবে। হাসি পেলে হাসবেন, না হাসি পেলে হাসতে হবে না। আমি কারোর পেটে গিয়ে হাসাবো না, কিল মেরে হাসাবো না, ঠিক আছে তো? তো চলো, তুমি যখন ডান্স করছিলে আমার ওই ঠাকমা বলছে যে ওর প্যান্টের তলায় একটা কি যেন নড়ছে। এই এ খারাপ ভাববে না, হ্যাঁ। ওই ঠাকমা বলছে তুমি যখন ডান্স করছিলে তোমার প্যান্টের তলায় কি যেন নড়ছে। বলছি ঠাকমা ওটা হচ্ছে ঘন্টা, ঘন্টা। এই ও ছোটবেলায় এত বদমাশ ছিল, এত বদমাশ ছিল, প্যান্ট জামা না পরে সারা পাড়া মায় ঘুরে বেড়াতো। ওর বাবা মা খুঁজে পেত না, তাই ওর মা কোমরে একটা বেঁধে দিয়েছে ঘন্টা। ও যেখানে যায় ঘন্টাটা টাং টাং করে আওয়াজ হয়, ওর মা আবার কানটা ধরে বাড়িয়ে নেই, খোকা বাড়িতে আয়। তো অনেক বড় হয়েছো, এখন ঘন্টাটা খুলে ফেলা প্রয়োজন নেই, ঠিক আছে? Thank you, thank you so much. একটা জোরদার তালি হোক দেখি সবাই মিলে, একসঙ্গে সবাই মিলে। আচ্ছা, অনেকক্ষণ তো অনুষ্ঠান দেখছি, এখানে আমি উপস্থিত আছি।